এখন এই বাবরি মসজিদ বা হুমায়ুন, আমরা এগুলো কোনো ভাবছি না। হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে সেটা কথা না। অ্যাকচুয়াল বিষয়টা কি জানেন তো, যে দেশে যে bjp সরকার চলছে এবং রাজ্যে যে তৃণমূলের সরকার, এই দুই সরকার প্রতি বছরই নির্বাচনের সময় মানুষকে তাদের প্রতিশ্রুতি দেয় ভোট বৈতরণী পার করার জন্য। 4টে বছর তারা শিক্ষার ক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যর্থ, বেকারদের চাকরি দিতে ব্যর্থ। এই যে রাজ্যের সমস্ত দিক থেকে ব্যর্থতা, সেই ব্যর্থতার দিক থেকে যাতে না সাধারণ মানুষ সংগঠিত হয়ে প্রশ্ন করতে পারে, এই প্রশ্ন যাতে না করতে পারে, সেই জন্য মানুষের যে আবেগ, ধর্মীয় আবেগটাকে কাজে লাগিয়ে প্রশ্ন করার সাধারণ মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করছে। তাই এইসব এই বাবরি মসজিদের নামে যে কোনো ধর্মীয় একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে।
এই যে হুমায়ুন কবিরকে অলরেডি দল থেকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তারপরে এখন দলে বলা হয়েছে আবার দুটো সিট পাবো, তার সঙ্গে আবার আমি সসম্মান দলে ফিরবো। কি বলবেন জামাই আদরে?
হুমায়ুন কবির তৃণমূল congress এ ছিল, তৃণমূল congress এ আছে এবং আগামী দিনে তৃণমূল congress এরই লোক হিসাবে কাজ করবে। তো শুধুমাত্র তৃণমূলের বিরুদ্ধে ওয়াকফ থেকে শুরু করে এসআইআর থেকে শুরু করে সাধারণ মুসলিম যারা তৃণমূলের এই বিশ্বাসঘাতকতাটাকে ধরতে পেরেছে, বিশ্বাসঘাতকতাটাকে বুঝতে পেরেছে, সেই মানুষগুলো তৃণমূলের বাইরে গিয়ে বামপন্থীদের দিকে না আসতে পারে, সেই জন্য হুমায়ুন কবিরকে দিয়ে একটা জায়গায় আটকানোর চেষ্টা চলছে মাত্র, এর বেশি আর অন্য কিছু না।
আগামী দিনের উপায় কি দেখছেন?
আগামী দিনে মানুষকে আরও আমরা বামপন্থীরা দায়িত্ব নিয়ে, দায়িত্ব সহকারে সাধারণ মানুষকে এই নৈরাজ্যর বাংলা, এখান থেকে বাংলার অতীতের গৌরব ফিরিয়ে আনার জন্য বামপন্থীদেরকে এই দায়িত্ব নিয়ে মানুষকে সংগঠিত করতে হবে, বোঝাতে হবে যে লাল ঝান্ডা থাকলে তবেই শ্রমিকের মজুরি বাঁচবে, লাল ঝান্ডা থাকলে তবে কৃষক ফসলের ন্যায্য মজুরি পাবে, লাল ঝান্ডা থাকলে নারীরা নিরাপত্তা পাবে, লাল ঝান্ডা থাকলে ছাত্ররা শিক্ষিত হতে পারবে এবং শিক্ষার শেষে তারা চাকরি পাবে। সেই আস্থার জায়গাটা অতীতে যেমন ছিল, সেই জায়গাটাকে ফিরিয়ে আনার জন্য মানুষকে আরও বোঝাতে হবে। আমরা বামপন্থীরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে বোঝানোর চেষ্টা করছি।
আপনার নাম?
জামির শরীয়ত মল্লিক।
Baishali, a name that justifies trust. 20 বছরেরও বেশি সময় ধরে শ্রেষ্ঠত্বের অভিজ্ঞতায় আপনাদের নির্ভরতার আরেক নাম বৈশালী। আমরা তৈরি করি water storage tank, pipe and fittings, sink, cistern, seat cover, garden pipe, বিভিন্ন অ্যাক্সেসরিজ সহ পিটিএমটি ট্যাপস। কেন এই বৈশালী? 20 বছরের অভিজ্ঞতা, মানসম্মত কাঁচামাল, টেকসই, লিক প্রুফ এবং দীর্ঘস্থায়ী পণ্য। আধুনিক প্রযুক্তিতে নির্মিত, গ্রাহকের বিশ্বাসই আমাদের সম্পদ। বৈশালী স্টিলস প্রাইভেট লিমিটেড। ঠিকানা Lakshmanpur, Domjur, Howrah, West Bengal, India. Website www.baishali.in। এছাড়াও ইমেল করতে পারেন baishalisteels@gmail.com। Baishali, quality that lasts, trust that matters.